আর মজার ব্যাপার হলো আমরা দুবাইতে গরম বলে খুব বিরক্ত হই, কিন্তু দুবাইয়ের যেই শেখরা আছে কিন্তু গরম পড়লে অনেক খুশি হয়। আজকে দমে বসিয়ে করব, বেশি পণ্ডিতি করলে যা হয় আর কি। বিফ আইটেম রান্না করতে গেলে আমি সবসময় আদার পরিমাণটা একটু বেশি দেই। আর এখানে একটা ছোটখাটো গ্যাঞ্জাম হয়েছে, আর এখানে আমি রাইসটা এখন রেডি করব এখানে। আর এই যে দেখুন আমার সাথে কি হয়েছে, তো উপর থেকে এখন আমি একটু ঘি দিয়ে দিব, তো তখন কিন্তু লবণটা ঠিক হয়ে যাবে। আসলে খেতে কেমন হয়েছে সে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও আপনাদের সাথে একটা কুকিং ব্লগ নিয়ে হাজির হলাম। যারা রান্না করতে ভালোবাসেন এবং নতুন রাঁধুনি তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর এই যে দুবাইতে কিন্তু এখন খেজুরের সিজন, তো যত গরম বেশি পড়ে তত খেজুরের উৎপাদন ভালো হয়। আর মজার ব্যাপার হলো আমরা দুবাইতে গরম বলে খুব বিরক্ত হই, কিন্তু দুবাইয়ের যেই শেখরা আছে বা আরবিরা আছে ওরা কিন্তু গরম পড়লে অনেক খুশি হয়, কারণ গরমে ওদের খেজুরের উৎপাদন অনেক ভালো হয়। তো দেখুন অলরেডি আমরা অনেকগুলো খেয়ে নিয়েছি, আর এগুলো এখন বক্স থেকে বের করে রাখলাম। খুব মিষ্টি খেতে এই খেজুরগুলো। তো চলুন রান্না শুরু করি। আজকে কি রান্না করব বলুন তো? অবশ্যই বিফ আইটেম। আর আমাদের বাসায় সপ্তাহে একদিন হলো বিরিয়ানি রান্না করা হয়, কিন্তু এই সপ্তাহে আমার দুদিন রান্না করা হচ্ছে। এটা হচ্ছে বিফ বিরিয়ানি করব, তো আজকে দমে বসিয়ে করব। তো দেখুন কিভাবে আমি দমে বসিয়ে বিরিয়ানিটা রেডি করি। এখানে আমি গোস্ত ধুয়ে নিয়েছি, এখানে 5 কেজির মতো গোস্ত হবে। এখন আমি এখানে পেঁয়াজ বেটে দিয়েছি, মানে ব্লেন্ড করে দিয়েছি। আর এখানে আদা রসুনের পেস্ট দিচ্ছি। আপনার গোস্তের পরিমাণ অনুযায়ী আপনি মশলা দিবেন। এখানে 5 কেজি গোস্তের জন্য এখানে বড় দুইটা পেঁয়াজ পেস্ট করে দিয়েছি। আর এখানে 6 টেবিল চামচ আদা রসুন দিয়েছি, কিন্তু আদার পরিমাণ বেশি। যখন আমি ব্লেন্ড করেছি রসুনের পরিমাণটা একটু কম দিয়েছি। বিফ আইটেম রান্না করতে গেলে আমি সবসময় আদার পরিমাণটা একটু বেশি দেই। আর এখানে 1 কাপের মতো আমি টক দই একটু গুলে দিয়েছি, একটু পানি দিয়ে আমি সবসময় টক দইটা ফেটে দেই। আর দিয়ে দিলাম এখানে বিরিয়ানি মশলা। এখানে বিরিয়ানি মশলা আমি 2 প্যাকেট দিয়েছি, কারণ 5 কেজি গোস্তের জন্য আমার একটা কম মনে হয়েছে, এজন্য 2 প্যাকেট দিয়েছি। তারপর আমি দিয়েছি 3 টেবিল চামচের মতো সিরকা। এখন দিচ্ছি সাদা তেল, এরপর লবণ ব্যবহার করব। আজকে কিন্তু গোস্তটা আমি মেরিনেশন করে রাখবো। তো এখানে টমেটো পেস্ট দিবেন, আমার মনে ছিল না টমেটো পেস্ট ব্যবহার করতে, আমি কিন্তু পরে ব্যবহার করেছি, আমি আপনাদের দেখাবো। আর সিরকাটা চাইলে কেউ স্কিপ করতে পারেন, কিন্তু সিরকাটা দিলেও কিন্তু গোস্তের টেস্ট যেমন বাড়ে, গোস্তটা সফট হয়। তো কেউ যদি টক দই দিতে চান সিরকা স্কিপ করতেই পারেন, সমস্যা নেই। এখন সবকিছু আমি মিক্স করে নিচ্ছি। তো এই মিক্সের সাথে অবশ্যই আপনারা টমেটো সস বা পেস্ট দিবেন। আমি সব সময় দেই, কিন্তু আজকে ভুলে গিয়েছি। তো এখন আমি এটা ঢেকে মেরিনেশনের জন্য রেখে দিব। তো মেরিনেশন করার পরে আমার মনে হয়েছে যে আমি সসটা ব্যবহার করিনি, কারণ কালারটা আমার ঠিক মনে মতো হচ্ছিল না। পরে মনে হলো যে আসলে আমি টমেটো সসটা দেইনি। তো এখন টমেটো সসটা দিয়ে তারপরে কিন্তু আমি চুলাতে বসাবো এটা। তো আপনারা টমেটো সসটা আগেই মেরিনেশনের মধ্যেই দিবেন। তো এখন কিন্তু 2 ঘন্টা পরে আমি এটা চুলাতে বসাচ্ছি। আমি 2 ঘন্টার জন্য এটা ডেকে রেখে দিয়েছিলাম। এখানে একটা ছোটখাটো গ্যাঞ্জাম হয়েছে, সেটা হচ্ছে আমি প্রথমে ভেবেছিলাম যে 2টা প্রেসার কুকারে দিব হাফ হাফ করে। পরে চিন্তা করলাম যেহেতু আমার আজকে সময় আছে, আমি লো হিটে দিয়ে এটা একটাতেই দিয়ে দেখি আজকে এক্সপেরিমেন্টটা কি হয়। তো এখানে কিন্তু এক্সট্রা একটু জল বেঁচে গিয়েছিল। তো আমি এই যে দেখুন পুরো 5 কেজি গোস্ত আমি একটাতেই দিয়েছি।
তো আমার সাথে যা হয়েছে পরে দেখাচ্ছি। আর এখানে আমি রাইসটা এখন রেডি করব। এখানে গরম পানি আগেই বলকা নিয়ে রেখেছিলাম, দেন এখানে গোটা গরম মশলা দিয়েছি আর 1 টেবিল চামচের মতো আমি গোটা জিরা দিয়েছি। এখন 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি। তো এখন আমি চালটা দিয়ে এটা 80%-এর মতো রান্না করে নিব। তো 80%-এর বেশি রান্না করতে যাবেন না, কারণ দমে গিয়ে 20% হবে, না হলে কিন্তু অনেক বেশি নরম হয়ে যাবে, একটু খিচুড়ি টাইপ হয়ে যাবে, তাহলে রাইসটা ঝরঝরে হবে না। তো এখন আমি এখানে চালটা দিয়ে নিচ্ছি। চালটা দেওয়ার পরে আগুনের হিটটা আমি হাই করে দিব, যত দ্রুত সম্ভব এটা 80% রান্না করে আমি একটা জালিতে পানিটা ঝরিয়ে নিব। আর এখানে আমি বাসমতি চাল ব্যবহার করেছি। তো দেখুন আমি একটু নেড়ে চেড়ে চুলার আগুনটা এখন বাড়িয়ে দিব। যাদের কাছে এভাবে দমে বিরিয়ানি রান্নাটা ঝামেলা মনে হয়, তারা কিন্তু বিফটা রান্নার পরে বিফের সাথে আপনারা চালটা দিয়ে ডাবল পরিমাণ পানি দিয়ে দমে রাখতে পারেন, সেটাও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই যে দেখুন আমার সাথে কি হয়েছে। তো এখানে আমি বিফটা তো একদম লো হিটে বসিয়েছিলাম। তো আমি রাইসটা কিন্তু রেডি করে বসে আছি। আমি অনেকক্ষণ যাবত ওয়েট করতেছি বিফটা কখন হবে, এতটা লো হিটে দিয়েছি আমার আর অপেক্ষা সহ্য হচ্ছে না। আর আগুনটাও যদি বাড়িয়ে দিই, যেহেতু গোস্তের পরিমাণটা বেশি হয় নিচে লেগে যাবে, আর না হলে আমার উপচে পড়ে যাবে। তো এই জন্য আমি আবার চুলাটা বন্ধ করে এটাকে দুই ভাগে দুইটা প্রেসার কুকারে দিয়ে আমি কুক করে দেন এখন রান্না করছি। বেশি পণ্ডিতি করলে যা হয় আর কি। তো প্রেসার কুকারে রান্নার ক্ষেত্রে অবশ্যই 40% খালি রাখবেন, তাহলে ভিতরের খাবারটা সুন্দর মতো কুক হবে এবং উপচেও পড়ে যাবে না। এ ধরনের পণ্ডিতিগুলো করে আপনাদের সাথে শেয়ার করি যে কিভাবে করলে আপনারা অ্যাকুরেটলি রান্নাটা কমপ্লিট করতে পারবেন। তো যাই হোক, আমার বিফ রান্নাও শেষ, আর রাইসটা তো আগেই হয়ে গিয়েছে। এখন আমি দমে বসাবো। তো দমে বসানোর ক্ষেত্রে আমি প্রথমেই এখানে 2 টেবিল চামচ ঘি একটু ব্রাশ করে নিয়েছি। দমে বসানোর ক্ষেত্রে সবাই রাইসটা আগে দেয়, কিন্তু আমি চেষ্টা করি আগে বিফ বা চিকেন আইটেমগুলো দেওয়ার। তো প্রথমে আমি ঘি দিয়ে নেই, দেন বিফ বা চিকেনটা দেই। সেক্ষেত্রে কিন্তু আমার নিচটা লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকে। আর যেহেতু দমে বসাই চুলার আগুনটা কম থাকে, আর যেহেতু রাইসটা আমি 80% রান্না করেছি আর 20% রান্না হবে, সেজন্য কিন্তু আমি এখানে একটু গ্রেভি রেখেছি। না, আমি যদি বিফে কোনো গ্রেভি না রাখি সেক্ষেত্রে কিন্তু বিরিয়ানিটা অনেক বেশি ড্রাই হয়ে যাবে। আর আমার পেজে অলরেডি 4-5 রকম ভাবে বিরিয়ানি রান্নার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি সব রকম ভাবে রান্না করি। আমার কাছে মনে হয় কোনো রান্নার নির্দিষ্ট কোনো রেসিপি থাকা উচিত না। আপনি রান্নাটা যখন যত্ন করে করবেন এবং খেতে টেস্টি হবে, সেটাই একটা রেসিপি। তো দেখলেন সর্বপ্রথম আমি ঘি দিয়েছি, দেন আমি বিফের লেয়ার দিয়েছি, এরপর রাইস দিয়েছি, দেন কাঁচামরিচ, আলু বোখরা, আবারও একটু বিফের গ্রেভি দিয়েছি, এখন পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, এখন রোজ ওয়াটার মানে গোলাপ জল যেটা বলে ওটা দিব। আর প্রতি লেয়ারে 1 টেবিল চামচ গোলাপ জল দিলেই কিন্তু হয়ে যাবে। তো যখন আপনারা দমে বসাবেন পাত্রের নিচে অবশ্যই একটা তাওয়া দিয়ে দিবেন। এখন উপর থেকে আমি একটু ফুড কালার দিয়ে নিব, আর আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, এতে কালারটা সুন্দর হয় আর অল্প পরিমাণ দিলে কোনো সমস্যা নেই। তো উপর থেকে এখন আমি একটু ঘি দিয়ে দিব। তো প্রতিটা লেয়ারে আমি যা যা দিয়েছি সেম জিনিসগুলোই দিব। এখন উপর থেকে আমি আবারও বিফ দিয়ে নিচ্ছি। আর আপনারা লবণটা বুঝবেন কিভাবে? লবণটা বোঝার উপায় হচ্ছে আপনারা বিফটা যখন লবণ চেক করবেন তখন পরিমাণের চেয়ে একটু বেশি দিবেন। দেখতে পাচ্ছেন লেয়ারের সাথে সাথে কিন্তু আমি গ্রেভিটাও দিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু ঝোলটা যখন রাইসের সাথে মিক্স হবে লবণটা একুরেট হয়ে যাবে। তারপর যদি আপনাদের কনফিউশন থাকে আপনারা লেয়ারের মাঝে মাঝে একটু করে লবণ ছিটিয়ে দিতে পারেন। দেন যখন আপনারা পুরো দমে রাখার পরে বিরিয়ানিটা একটু মিক্স করবেন, তখন কিন্তু লবণটা ঠিক হয়ে যাবে। আসলে লবণের বিষয়টা এখন আমাদের অভ্যাস হয়ে গিয়েছে, তা আপনারা যারা নতুন তারা কয়েকবার রান্না করলে এই লবণটা বুঝতে পারবেন। আর আমরা যে ফুড কালার দিয়েছি ওটাতেও কিন্তু একটু লবণ মিক্স করা থাকে। আসলে বিরিয়ানি রান্না করা খুবই সহজ। দেখুন আমি আলাদা বিফটা রেডি করলাম, রাইসটাও কিন্তু আলাদা করলাম। এখন জাস্ট লেয়ার সিস্টেম করে দিয়ে এটাকে দমে রেখে দিব। তো আগুনের হিটটা আপনি কম দিবেন, নিচে একটা তাওয়া দিবেন, 15 থেকে 20 মিনিট পরে এটা নামিয়ে জাস্ট একটু মিক্স করে নেবেন, একদম ঝরঝরে হয়ে যাবে। আবার অনেকে পোলাও চাল দিয়ে রান্না করলে পোলাওটা আগে রান্না করে নেয়, দেন বিফটা তো আলাদাই রান্না করতে হয়, দেন একসাথে মিক্স করে দমে রাখে, সেটাও হয়। কিন্তু সেক্ষেত্রে বিফ বা চিকেনে এক্সট্রা কোনো গ্রেভি রাখা চলবে না। আপনারা চাইলে পোলাও রান্না করার সময় যদি বিফ বা চিকেনে গ্রেভি থাকে ওটা পোলাও অ্যাড করে দিতে পারেন। পোলাও সম্পূর্ণ রান্না করার পরে যদি এটা চুলাতে দমে দেন তাহলে ওটা অনেক বেশি নরম হয়ে যাবে। তো ফাইনাল লেয়ার দেওয়া শেষ। এখন এখানে আমি একটু বেশি করে বেরেস্তা আর বেশি করে ঘি দিব, দিয়ে এখন এটা ঢাকা দিয়ে আমি দমে রেখে দিব। এখন একটু বাড়তি ফ্লেভারের জন্য আমি অরেঞ্জ কেটে এখানে স্লাইস দিয়ে নিচ্ছি, আর উপর থেকে একটু কিশমিশ দিয়ে দিব। তো এটা 15 মিনিটের জন্য এখন দমে চলে যাবে। আর এটা খেতে কেমন হয়েছে সেটা এটার ফাইনাল লুক দেখে আপনাদের বুঝে নিতে হবে এটা খেতে কেমন হয়েছে। তো আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, অন্যরকম একটা টেস্ট অবশ্যই পাবেন। সবসময় চেষ্টা করি রান্নাটা যেন খুব সহজে করা যায়। তো ভালো থাকবেন সবাই, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।